হ্যালো বন্ধুরা, দেখো অনেক দিন বাদে আমি আবার সকালবেলায় আজ চলে এসেছি হাঁটতে পার্কে। প্রায় 15 দিন। পার্কের কি অবস্থা দেখো, গাছগুলো সব বড় হয়ে গেছে, কিছুটা কাটিং হয়েছে যদিও বা, যাই হোক এরকম রয়েছে বা পার্কের অবস্থা। আমি বেশ স্পিডেই অনেকটা রাস্তা হাঁটলাম, ভালোই লাগছিল অনেক দিন বাদে পার্কে এসে। এবার চললাম বাড়ির পথে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো এখনও ঘড়িতে 7টা বাজেনি, আমি মর্নিং ওয়াক করে চলে এসেছি। ও চা বানিয়ে রেখেছিল, লিকার চা খেয়ে নিলাম। এখন হচ্ছে আজকে প্রচুর কাজ। আজ থেকে আমি রান্নাঘরটায় কাজ করাবো। অনেক বছরের ইচ্ছে ভালো একটা কিচেন হবে। যাই হোক, স্ট্রাগলের লাইফ তো, প্রথম থেকে সবই হয়েছে। ও আমার সাপোর্টে ছিল, ও আমার সঙ্গে ছিল, সব একটু একটু করে সব কিছু করেছি দুজনে মিলে। আজ রান্নাঘরটাকে খুব ভালো করবো, যার জন্য দেখেছিলে তোমরা আমি যখন ঘরগুলো রং করলাম তখন কিন্তু আমি হলটা আর রান্নাঘর বাথরুমটা করিনি, কারণ কাজগুলো বাকি ছিল বলে। তাই এখন আজকে থেকে স্টুডেন্ট নেই বলে রান্নাঘরের কাজ শুরু হবে, সেই নিয়ে ভীষণ এখন সকাল থেকেই ব্যস্ত। এখানে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে সব কিছু উপরের ঘরে শিফট করে নেবো। তাহলে পুরো দিনের ব্যস্ততায় তোমরা আমার সঙ্গে থাকো, কাজটা করে নিই।
আমার কাজটা কত করলাম, আমি কত কাজ করলাম?
কী কাজ কী করলে?
সকাল থেকে উঠোন ঝাড় দিলাম, ময়লা ফেললাম, পাম্প চালালাম, গাছে গোড়ায় সার দিলাম।
এগুলো হচ্ছে ওর কাজ, এগুলো ও করেছে। চলো আমি আমার কাজ শুরু করে দিই বন্ধুরা। এই দেখো রান্নাঘরে মিস্ত্রি লাগিয়ে দিয়েছি, কাজ করা শুরু হয়ে গেছে আজ ভোর থেকেই, ভাঙাচোরা চলছে। দেখা যাক আজকে সারাদিনে কতটা কাজ এগোয়, যা যা আপডেট হবে তোমাদেরকে জানাবো। এদিকে ভোর ভোর উঠে আমি রান্না সেরে নিয়েছি কিছুটা, আর লক্ষ্মী এসে বাকিটা করেছে। আমরা তো এবার থেকে ওপরেই রান্না করব। আজ হয়েছে আলু ভাজা, চাল কুমড়োর ঘন্ট, আর হয়েছে বাটা মাছের ঝোল 3 পিস মাত্র ওর আর আমার জন্য, ডাল, আর এটা ডালিয়ার খিচুড়ি যেটা বড় ছেলে নিয়ে গেছে অফিসে, কারণ ও অন্য কিছু নেয়নি, ডিম সেদ্ধ আর ডালিয়ার খিচুড়ি নিয়ে গেছে। আর হয়েছে ডিমের কষা আর চিকেন কষা। এই হলো আজকের লাঞ্চ। তারপর আমি বেরিয়ে পড়েছি, আমি চলেছি ফোর্টিজে, ডক্টর দেখানোর রয়েছে, তার জন্য বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজেই, কারণ আজ সব কিছু টেস্ট হবে আমার, তার জন্যে সব টেস্ট করে ভীষণ খিদে পেয়েছে। এতক্ষণ খালি পেটে ছিলাম, তাই মশলা মুড়ি কিনে খেতে খেতে আবার বাড়ির জন্যে বেরিয়ে পড়েছি, বাড়ি যাব এবার। এদিকে দেখো জিও ফাইবার কানেকশান লেগে গেছে বাড়িতে আজই। জিওর লাইন ছিল অনেক দিন থেকে, কিন্তু তার ভীষণ কেটে যাচ্ছিল।
এই দেখো, আগের মতো বাসন মেজে পুরো এখানে জমা করা হয়েছে। এখানে সব রান্নাঘরের জিনিসপত্র এনে এনে রাখা হয়েছে। আমার স্টোর রুম এটা ওপরের, এখানেই রান্না হবে আর কি, যতদিন না কম হচ্ছে। গ্যাস এখানে খুলে রাখা হয়েছে, সেট করবে। এভাবেই এখন চলবে কিছুদিন। খাওয়া দাওয়া এখানে বসে আমরা করছি। বড় ঘরে এই টেবিলটা এনে পেতে নিয়েছি, কারণ খুবই অসুবিধা হচ্ছে, বাইরে তো হচ্ছে না। এইভাবে সব ব্যবস্থা করে নিয়েছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা আমার ভীষণ শেয়ার করার আছে, ইচ্ছে করছে যেটা বলা দরকার। দেখতেই পাচ্ছ কতগুলো একটা ভিডিও কদিন হলো ভাইরাল হচ্ছে ভীষণ, একটি অ্যাক্সিডেন্টের ভিডিও। একটি পুরো পরিবার লোনাভলাতে ঘুরতে গেছে, জলের স্রোতে ভেসে গেল। শুনেছি তিনজন বেঁচে গেছে, বাকিরা নেই। তাদের আত্মার শান্তি কামনা করছি। কিন্তু বন্ধুরা দেখো, ঘুরতে তো আমরা সবাই যাই, আর ঘোরাটা কিসের জন্য? ঘোরাটা হচ্ছে মনটাকে শান্তি দেবার জন্যে। একটু কাজ এত এত আমাদের আজকাল স্ট্রেস থাকে, তার থেকে একটু হালকা থাকবো, কিছুটা বাইরের সবার সঙ্গে মিশবো, ভালো থাকবো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য থাকে। এবার সেটা করতে গিয়ে কি হয়, আমরা মাঝে মাঝে ভুলেই যাই কতগুলো জিনিস। আমরা প্রায়শই দেখতে পাই যে কয়েকজন বন্ধু মিলে গেল, তাদের মধ্যে কেউ পা ফসকে পড়ে গেল, কেউ সমুদ্রে তলিয়ে গেল, সমুদ্রে গেলে কেউ পাহাড়ে গিয়ে উঠে পড়ে গেল। এসব খুব প্যাথেটিক ঘটনা, এগুলো খুব বাজে লাগে। আমরা একটু যদি সতর্ক হয়ে যাই তাহলে কিন্তু খুব ভালো হয়। যারাই ঘুরতে যাব, বেড়াতে যাব, যেমনি আমরা আসার আগের দিনই হলো, সেটা কিন্তু অ্যাক্সিডেন্ট ছিল। দিল্লি এয়ারপোর্টের 1 নম্বর টার্মিনালটা ভেঙে পড়েছে, 6 জন আহত, একজন মৃত। শুনেছি পরে আরও অনেকেই মারা গেছেন। যাই হোক, ওটা অ্যাক্সিডেন্ট। আর এটাও একটা অ্যাক্সিডেন্টই ছিল, কারণ ওরাও জানতো না ওরকম হবে। লোনাভলাতে ঘুরতে গেছে, যেখানে গিয়ে বসেছে সেখানে অত জল নেই। প্রথমে আমরা ভিডিওটাতে দেখতেই পাচ্ছি জল কম দাঁড়িয়ে রয়েছে, হঠাৎ করে জল বেড়ে গেল। কি খারাপ লেগেছে কদিন থেকে আমি যে কি মনোকষ্টে ভুগছি আমি কি বলবো ভিডিওটা দেখে। আর আমি সবাইকে তার জন্য বারবার বলতে চাইছি যে আমরা ঠিক আছে বর্ষাতে না, আর এইসব জায়গাগুলোকে যদি আমরা একটু অ্যাভয়েড করি, আমরা যদি একটু সাবধান হয়ে ঘোরা বেড়ানোটা করি, এটা কিন্তু সত্যি সবাই ভাববে জ্ঞানের কথা, ঘুরতে তো সবাই যায়, কিন্তু কি করব, এই ঘুরতে গিয়েই যদি মনের আনন্দটা যদি দুঃখের মধ্যে ফিরে আসে, যদি পরিবারের কাছে সেটা একটা দুঃখের ঘটনা হয়ে যায়, সেটা তো ঠিক হবে না।
তাহলে আমাদের ঘোরাটা যাতে আমরা আনন্দে করতে পারি। আমরা কি চাই? নতুন পোশাক পরবো, ভালোভাবে ঘুরবো, অনেক নতুন জায়গা দেখবো, অনেক কিছু খাবো দাবো, আর সেগুলো যদি এরকম বাজে ঘটনায় হয়ে যায়, কি খারাপ লাগে। তাই বর্ষার দিনগুলো আমরা একটু সমুদ্র টমুদ্রগুলো বা জলের এরকম পাহাড়ি অঞ্চলের যে জলের জায়গা সেগুলো একটু অ্যাভয়েড করব, আর মানে সাবধান হব। কি আর বলবো, এটা অ্যাক্সিডেন্ট একটা, কপালে যা আছে সেটা তো মনে হয় ঘটবেই, কিন্তু যাতে তার থেকেও আমরা একটু ভালো থাকতে পারি সেটার জন্য। এই ভিডিওটা দেখে আমার খুব খারাপ লাগছে কদিন থেকে, সত্যি খুব বাজে ঘটনা একটা। এটাই আমার তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার ছিল। আর সবাই ভালো থেকো, আবার তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাহলে আজকের মতো বাই।